মাসি গো মাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। দামোদর শেঠ অল্পতে খুশি হবে, দামোদর শেঠ কি মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। দুই ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পেতে।